Hello viewers, welcome to my channel. আবার নিয়ে আসলাম আপনার জন্য নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখব যে কোনো ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ড বের করতে পারবেন। যদি আপনার ফোনে ওয়াইফাই কানেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনারা সেই পাসওয়ার্ড বের করতে পারবেন। কিভাবে সেটা বের করবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু একটা ওয়াইফাই কানেক্ট করা রয়েছে। সেই ওয়াইফাই এখানে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর আপনার ওয়াইফাই যে অপশনটা সেটা কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এইটা কানেক্ট করা রয়েছে। এখানে এই পাশে দেখতে পাচ্ছেন I button একটা রয়েছে, এই I button এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন শেয়ার নামের যে একটা অপশন রয়েছে, এই শেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদেরকে সিকিউরিটি দিতে বলতেছে। এখান থেকে আপনার ফোনের যে লক রয়েছে সেই লকটা এখান থেকে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন কিউআর কোড কিন্তু এখানে একটা চলে আসছে এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার পাসওয়ার্ড নেম কিন্তু এখানে চলে আসছে। আশা করি বুঝতে পারছেন। এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।